গল্প Prem Eshechilo Ekbar, লেখক Debol Dev Burma. লোকের মুখে এখন শুনতে পাই পৃথিবীটা নাকি একটা পুঁচকে শহর হয়ে গেছে। এপাড়া থেকে ওপাড়া যাওয়ার মতো হাজার হাজার মাইল দূরের খবর নিমেষে চলে আসে। সত্যি, এই ফ্যাক্স, ইন্টারনেট আর ইমেলের যুগে সবই যেন আমাদের নাগালের মধ্যে। সুদূর ক্যালিফোর্নিয়ায় একটা খবর পাঠিয়ে তার উত্তর পেতে বড়জোর 20 মিনিট লাগতে পারে। লোকে হয়তো তাই মিথ্যে বলে না, পৃথিবীটা এখন অনেক ছোট হয়ে গেছে। মন চাইলেই এখন যে কোনো প্রান্তের সঙ্গে অনায়াসে যোগাযোগ করা চলে। এ সবই সত্যি। পৃথিবীর দূরত্বটা নাগালের মধ্যে এলেও আমরা কি সর্বত্র পৌঁছতে পেরেছি? বেশি দূর যেতে হবে না। ধরুন পাড়ার লোক কিংবা কাছাকাছি প্রতিবেশীর সব খবর কি আমরা জানি? বড়জোর কে কি করেন, কার কটি ছেলে মেয়ে, আরও বেশি হলে কোন ছেলেটি এবার আইআইটি অথবা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে ইঞ্জিনিয়ারিং এ চান্স পেয়েছে, সে খবরও হয়তো কানে আসে। কিন্তু কার মনের গভীরে কোন গোপন কাহিনী যে লুকিয়ে আছে তার কতটুকু আমরা জানতে পারি? অফিস থেকে বাড়ি ফিরে সুমঙ্গল দেখল টেবিলের ওপর একটা সুদৃশ্য নিমন্ত্রণপত্র পড়ে আছে। কার্ডটায় সুরুচির পরিচয়, তাকালেই নজর কাড়ে। হালকা হলুদ রং, সামনেই একটা বাড়ির সুদৃশ্য থামের কাজ, উপরে লেখা শুভ বিবাহ, আর নিচের দিকে একপাশে যদিদং হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম সযত্নে লেখা রয়েছে। চিঠিটা উল্টে পাল্টে দেখে সুমঙ্গল স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, ওগো, এই বিয়ের নেমন্তন্ন কে করে গেলেন? মাধবী, অর্থাৎ সুমঙ্গলের স্ত্রী, বাথরুমে গা ধুতে ব্যস্ত ছিল। মিনিট দুই বাদে গায়ে কাপড় জড়িয়ে ঘর থেকে বেরিয়ে এসে বলল, চিনতে পারলে না? কার্ডে তোর নাম লেখা আছে। ওই যে গো উষসী রায়, এই লাইনের 4 নম্বর দোতলা বাড়ি। দিন রাত্রির একগুচ্ছের ছেলে মেয়ে টিউশন পড়তে আসে দেখনি? অনেকের তো গাড়ি আছে। বড় রাস্তার মুখে গাড়িগুলো গাদাগাদি করে এক কোণে দাঁড়িয়ে থাকে। সুমঙ্গলের এতক্ষণে মনে পড়ল, হ্যাঁ, দোতলা বাড়িটায় বছর বছর স্নোসেম রং হয়। মালিকের অবস্থা ভালো, দেখলেই বোঝা যায়। কোন স্কুলে যেন ফিজিক্সের টিচার ভদ্রমহিলা। সায়েন্স সাবজেক্ট বলেই সারা বছর ধরে টিউশনির জোয়ার। কত ছেলে মেয়ে যে পড়তে আসে তার
Sample complete. Ready to continue?